প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T. I. Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন এবং প্রবাসে বসবাস করার কারণে আপনি বাংলাদেশে প্রচলিত আপনার যে পৈতৃক সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি আপনি বাটোয়ারা করতে পারছেন না, অথবা আপনার কোনো ওয়ারিশ, আপনি ওয়ারিশান হিসেবে আদালতে যদি কোনো সম্পত্তি সাকসেশন করার প্রয়োজন হয় সেই সাকসেশন করতে পারছেন না, অথবা পৈতৃক সম্পত্তির ওয়ারিশান হিসেবে আপনি প্রবাসে থাকার কারণে সেই সম্পত্তি বাটোয়ারা করতে পারছেন না, সেই সাথে আপনার পৈতৃক সম্পদ অথবা ব্যাংকে রক্ষিত কোনো টাকা আপনার পিতা অথবা পূর্বপুরুষ যারা রয়েছেন তাদের কোনো ওয়ারিশান যদি বা কোনো প্রপার্টি যদি ব্যাংকে বন্ধক থাকে অথবা কোনো টাকা যদি ব্যাংকে গচ্ছিত থাকে, সেই টাকাগুলো আপনি বিদেশে থাকার কারণে উত্তোলন করতে পারতেছেন না, এরকম কোনো বিষয় যদি আপনার জীবনে থাকে তাহলে আপনি বিদেশে বসে থেকে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে অথবা আমমোক্তার প্রদানের মাধ্যমে কিভাবে আপনি ব্যাংক থেকে সেই টাকা উত্তোলন করবেন, আপনি আদালত থেকে সম্পদের সাকসেশন করবেন, অথবা আদালত থেকে আপনি ব্যাংকের টাকা উত্তোলনের সাকসেশন সার্টিফিকেট পাবেন, অথবা আপনি সম্পত্তি বাটোয়ারা কিভাবে করবেন, আপনাকে বিদেশ থেকে দেশে আসতে হবে না, আপনি কাকে কিভাবে ক্ষমতাপত্র দিলে এবং সেই ক্ষমতাপত্রের মাধ্যমে আপনার সম্পত্তিটি বন্টন হয়ে যাবে, ব্যাংক থেকে টাকা উত্তোলন হয়ে যাবে, আদালত থেকে সাকসেশন চলে আসবে। আপনার জীবনে যদি এই বিষয়গুলো থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আমার এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি সবসময় চেষ্টা করি ইনফরমেটিভ এবং গঠনমূলক ভিডিও তৈরি করার জন্য। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনি কোনো না কোনো ইনফরমেশন পেয়ে যাবেন, যে ইনফরমেশনগুলো আপনার কোনো না কোনো কাজে আসবে ইনশাল্লাহ। আজকে আমরা প্রথমেই দেখব যে আপনি একটি পাওয়ার অব এটর্নি বা আমমোক্তার দলিল কিভাবে কোন প্রক্রিয়াতে বিদেশে বসে থেকে সঠিকভাবে সম্পাদন করবেন, সেই সাথে দলিলটি সম্পাদন করার পর সেই দলিলটি অনলাইনে আপলোড রেখে অ্যাক্টিভ রাখবেন, সেই সাথে হলো দলিলটি অ্যাপোস্টাইল করে অনলাইনে সবসময় থাকবে বা কার্যকরী থাকবে, সেই বিষয়টি আপনি কিভাবে সম্পাদন করবেন। পাওয়ার অব অ্যাটর্নি বা আমমোক্তার বা ক্ষমতাপত্র বলতে আমরা সাধারণত যেটা বুঝি সেটা হলো যে আপনি বিদেশে বসে থেকে অথবা দেশে বসে থেকে অন্য কোনো ব্যক্তিকে এমন একটি কাজ, নির্ধারিত একটি কাজ করার জন্য তাকে আপনি আইনগতভাবে সেই প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য তাকে ক্ষমতা প্রদান করলেন, আপনার অনুপস্থিতিতে সেই ব্যক্তি আপনার হয়ে সেই কাজটি করে দিবে, অর্থাৎ যৌক্তিক এবং আইনগতভাবে আপনার কাজটি সে করে দেবে। এরকম কাজ করার জন্য আপনি তাকে যে ক্ষমতা দেবেন সেই ক্ষমতাটাকে আমরা বলতেছি হলো পাওয়ার অব অ্যাটর্নি বা আমমোক্তার নামা। যেই যে বিষয়টি আপনি একটি নির্ধারিত দলিলের মাধ্যমে নির্ধারিত স্টেটমেন্ট দিয়ে যদি বিদেশে বসে থাকেন তাহলে একটা নির্ধারিত নিয়মের মাধ্যমে আপনি সেই দলিলটি সম্পাদন করবেন, আর যদি দেশে বসে থাকেন, দেশে থাকেন তাহলে একটি নির্ধারিত নিয়মের মাধ্যমে সেই দলিলটি সম্পাদন করবেন। আমি আজকে বিস্তারিত আলোচনা করব যে আপনি এই পাওয়ার অব অ্যাটর্নি দলিলটি আপনি প্রবাসে বসে থেকে আপনি কিভাবে সম্পাদন করবেন, অর্থাৎ প্রবাসে থেকে আপনি কিভাবে ক্ষমতা প্রদান করবেন সেই বিষয়টি আজকে বিস্তারিত আলোচনা করব। আমমোক্তারনামা বা ক্ষমতাপত্র সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি হলো সাধারণ আমমোক্তারনামা, আরেকটি হলো বিশেষ আমমোক্তারনামা। সাধারণ আমমোক্তারনামা হচ্ছে আপনি একটি নির্দিষ্ট কাজের জন্য কোনো ব্যক্তিকে আপনি ক্ষমতা প্রদান করবেন, সেই কাজ সম্পূর্ণ হোক অথবা না হোক, আপনি চাইলে পরবর্তী সময় সেই ক্ষমতাপত্রটি বা যে আমমোক্তারনামা দলিলটি সম্পাদন করবেন সেটি চাইলে আপনি বাতিল করতে পারবেন। অর্থাৎ সাধারণ আমমোক্তারনামা আপনি চাইলে বাতিল করতে পারবেন। আরেকটি আমমোক্তারনামা হচ্ছে বিশেষ ক্ষমতাপত্র, অর্থাৎ বিশেষ আমমোক্তারনামা দলিল। এটি হচ্ছে অপ্রত্যাহারযোগ্য। অর্থাৎ আপনি যখন কোনো কারণে কোনো একটি দলিল সম্পাদন করবেন, কাউকে ক্ষমতা প্রদান করবেন, এই সেই দলিলটি আপনি চাইলেই বাতিল করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি একটি নির্দিষ্ট কাজের জন্য দিয়েছেন সেই কাজটি সম্পূর্ণ না হয়। অর্থাৎ কাজ সম্পূর্ণ হওয়ার পর সাধারণভাবে এই দলিলের কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে, বাট কাজটি থেকে যাবে। আমরা যদি উদাহরণস্বরূপ বলতে চাই, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আপনি কোনো কারণে মনে করেন ঢাকা শহরে বসবাস করেন, আপনি একজন জমির মালিক, আপনি একজন ডেভেলপার কোম্পানিকে আপনার এই জমিটি ডেভেলপ করার জন্য একটি বিশেষ ক্ষমতাপত্র দিয়েছেন। আপনি তখন চাইলেই সেই ক্ষমতাপত্রটি বাতিল করতে পারবেন না, কারণ আপনি তো তাকে ক্ষমতা দিয়েছেন ওই জমিটা ডেভেলপ করার জন্য, এবং জমিটা জমিটা ডেভেলপ করার পর এখানে একটা বিল্ডিং তৈরি হয়েছে, সেখানে সেই কোম্পানির বিশেষ ইনভেস্ট হয়েছে। যেহেতু কোম্পানি ইনভেস্ট করেছে, এখানে মানুষের স্বার্থ জড়িত রয়েছে। এখন আর এই ক্ষমতাপত্র যদি আপনি বাতিল করে দেন, তাহলে এই বিল্ডিংটা তৈরি হওয়ার পিছনে যে পয়সা খরচ হয়েছে সেটা নষ্ট হবে, তার যে ইনভেস্ট হয়েছে সেটা নষ্ট হবে, আপনি যে সময় দিয়েছেন সেটা নষ্ট হবে, ডেভেলপার যে এখানে কাজ করেছে সেটা নষ্ট হবে, সেই সাথে হলো এখানে যারা ফ্ল্যাট কিনেছে তাদের ক্ষতি হবে। অর্থাৎ যে ক্ষমতাপত্র দেওয়ার পর স্থায়ীভাবে কোনো কিছু তৈরি হয় এবং সেটার সাথে মানুষের স্বার্থ জড়িত থাকে এবং সেটা বাতিল করলে সেই স্বার্থের ক্ষতি হবে, তখন আপনি সেই ক্ষমতাপত্রটি বাতিল করতে পারবেন না। তাহলে আমরা দুইটা জিনিস দেখলাম, একটা হলো যে সাধারণ আমমোক্তারনামা হচ্ছে আপনি যেটা চাইলেই পরিবর্তন বা ক্যান্সেল করতে পারবেন, আর এটা হলো বিশেষ আমমোক্তারনামা যেটা আপনি চাইলে ক্যান্সেল করতে পারবেন না। এই দুইটা প্রক্রিয়াতেই আমমোক্তারনামা দেওয়া যায়। আমাদের আলোচনার মূল বিষয় হলো যে আপনি প্রবাসে বসে থেকে সাধারণ আমমোক্তারনামা এবং বিশেষ আমমোক্তারনামা, এই দুটি আমমোক্তারনামা আপনি কিভাবে সম্পাদন করবেন। আমরা এখন দেখব যে আপনি প্রবাসী হিসাবে প্রবাসে বসে থেকে বাংলাদেশে কার্য সম্পাদন করার জন্য কোন কোন বিষয়ের উপর, অর্থাৎ কোন কোন কাজের জন্য আপনি ক্ষমতাপত্র প্রদান করতে পারবেন। সেটা হতে পারে আপনার বিশেষ ক্ষমতা অথবা হতে পারে স্পেশাল পাওয়ার, দুটি হতে পারে। তবে কোন কোন কাজগুলো আপনি প্রবাসে বসে থেকে আমমোক্তারনামা প্রদান করতে পারবেন সেই বিষয়গুলো এখন আমরা বিস্তারিত আলোচনা করব। আমি বাংলাদেশে প্রচলিত যে আইনগুলো রয়েছে আমমোক্তারনামা দলিল সংক্রান্ত বিষয়ের সাথে জড়িত এবং পাওয়ার অব অ্যাটর্নি ল দুই হাজার বারো সালে যে স্পেশাল লটি রয়েছে, সবগুলো বিষয় বিশ্লেষণ করে আমি মোট দশটি বিষয় আবিষ্কার করেছি যে এই দশটি বিষয়ের উপরে আপনি প্রবাসে বসে থেকে চাইলে আপনি আমমোক্তারনামা বা ক্ষমতা প্রদান করতে পারবেন। এক নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হলো যে আপনি বাংলাদেশের কোনো সম্পত্তি দান, বিক্রয়, হস্তান্তর, রক্ষণাবেক্ষণ, খাজনা খারিজ ইত্যাদি বিষয়ে সংশ্লিষ্ট যদি যদি কোনো কাজ থাকে তাহলে সেই কাজগুলো পরিচালনা করার জন্য আপনি বাংলাদেশের যে কাউকে বিদেশে বসে থেকে আপনি ক্ষমতা প্রদান করতে পারবেন। আপনার যদি এরকম থাকে যে আপনার বাড়িতে সম্পদ রয়েছে, সম্পদ দেখাশোনা করার কেউ নেই বা বিক্রি করার প্রয়োজন থাকে, অথবা খাজনা পরিচালনা বা খাজনা খারিজ করার প্রয়োজন থাকে, অথবা কোনো হস্তান্তরের কোনো বিষয় থাকে ইত্যাদি কাজের জন্য আপনি সাধারণ আমমোক্তার প্রদান করতে পারবেন। পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটি হলো যে যদি কোনো কারণে আপনার পিতা অথবা মাতা অথবা দাদা যারা সম্পত্তির মালিক হয়, যাদের পরবর্তী ওয়ারিশান আপনি, এরকম কেউ মারা গিয়ে থাকেন, এরকম কোনো ব্যক্তির কোনো সম্পদ কোনো ব্যাংকে রয়েছে অথবা ক্যাশ টাকা ব্যাংকে রয়েছে অথবা পৈতৃক সম্পত্তি রয়েছে, যে বিষয়গুলো আপনি প্রবাসে থাকার কারণে সম্পত্তিটা বন্টন করতে পারছেন না। তিনটা বিষয় রয়েছে। এক হলো যদি ক্যাশ টাকা ব্যাংকে থাকে তাহলে সেই ক্যাশ টাকা ব্যাংক থেকে আপনি কীভাবে উত্তোলন করবেন, সেই টাকা উত্তোলন করার জন্য আপনি একটা ক্ষমতাপত্র প্রদান করতে পারবেন। অথবা সেই ক্যাশ টাকা উত্তোলন করার জন্য আদালতে যে সাকসেশন মামলা প্রদান করা হয় সেই সাকসেশন মামলা আপনি কীভাবে দায়ের করবেন সেটার জন্য আপনি ক্ষমতা প্রদান করতে পারবেন। অথবা যে পৈতৃক সম্পত্তি রয়েছে সেই পৈতৃক সম্পত্তি আপনি বাটোয়ারা করার জন্য আপনি প্রবাসে বসে থেকে ক্ষমতাপত্র প্রদান করতে পারবেন। অর্থাৎ এই তিনটা স্পেশাল ক্ষেত্র রয়েছে সম্পত্তি বা টাকা অথবা বাটোয়ারা বা বন্টননামা দলিল অথবা সাকসেশন করার ক্ষেত্রে আপনি প্রবাসে বসে থেকে আমমোক্তার দলিল প্রদান করতে পারবেন এবং সেই দলিলের মাধ্যমে আপনি বিশেষ কোনো একজন ব্যক্তিকে আপনার ক্ষমতা প্রদান করবেন, আপনার হয়ে তিনি আপনার পক্ষে বকলমে সাইন করবেন, সাইন করে আপনার কাজগুলো সম্পন্ন করবেন। এতে এটা ধরা হবে যে আপনি প্রবাসে থাকলেও এই দলিলটি আপনি বা এই কার্যক্রমগুলো আপনি পরিচালনা আপনি উপস্থিত থেকে পরিচালনা করেছেন। বাংলাদেশের এই আইন অনুসারে প্রচলিত এটি ধরা হবে যে আপনি নিজে থেকেই কাজগুলো সম্পাদন করেছেন। তারপরে যে বিষয়টি রয়েছে সেটি হলো যে আপনি বাংলাদেশে থাকা অবস্থায় যদি কাউকে চেক প্রদান করে থাকেন, অর্থাৎ আপনি বাংলাদেশে যখন ছিলেন তখন কাউকে চেক প্রদান করেছিলেন, অথবা কেউ আপনাকে, আপনি যখন বাংলাদেশে ছিলেন তখন আপনাকে কেউ কোনো একটা চেক প্রদান করেছে, কিন্তু কোনো কারণে আপনি সেই চেকটি ব্যাংকে উপস্থাপন করে আপনি টাকা উত্তোলন করতে পারেননি, আপনি বিদেশে চলে আসতে হয়েছে। এরকম কোনো বিষয় যদি আপনার জীবনে থাকে তাহলে আপনি এই যে চেকটি রয়েছে সেই চেকটি আপনি ব্যাংকে উপস্থাপন করার জন্য কাউকে ক্ষমতা প্রদান করতে পারবেন, অথবা আপনি ব্যাংকে চেকটি প্রদান করেছিলেন কিন্তু কোনো কারণে ব্যাংকে টাকা না থাকার কারণে অপর্যাপ্ত তহবিল ছিল, আপনি ইনসাফিসিয়েন্ট ব্যালেন্সের কারণে সেই চেকটি ব্যাংক থেকে ফেরত দেওয়া হয়েছে এবং ব্যাংক চেকটি ডিজনার হয়েছে। এরকম কোনো বিষয় যদি আপনার হয়ে থাকে তাহলে সেই ডিজনারকৃত চেকটি দিয়ে আপনি আদালতের মাধ্যমে কিভাবে এই টাকাটা উত্তোলন করবেন ওই ব্যক্তির কাছ থেকে, সেই কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য আপনি তৃতীয় কোনো একজন, অর্থাৎ দ্বিতীয় বা তৃতীয় কোনো একজন ব্যক্তিকে আপনি বিশেষ ক্ষমতাপত্র বা আমমোক্তারনামা দলিল দিতে পারবেন। অর্থাৎ আদালতে মামলা পরিচালনা করার জন্য আপনি ক্ষমতাপত্র দিতে পারবেন, অথবা ব্যাংক থেকে টাকা উত্তোলন করার জন্য আপনি ক্ষমতাপত্র দিতে পারবেন। সেই সাথে এই মামলাটি উচ্চ আদালতে আপিল, রিভিউ, রিভিশন ইত্যাদি কোনো বিষয় যদি থাকে সেক্ষেত্রে আপনি ক্ষমতা প্রদান করতে পারবেন। এছাড়া আরেকটি বিশেষ বিষয় রয়েছে যে আপনি বাংলাদেশে এমন কোনো বিষয় রয়েছে যে বিষয়ে আপনি কোনো ব্যক্তিকে লিগেল নোটিশ করার প্রয়োজন। আপনি যদি মনে করেন যে কোনো ব্যক্তিকে কোনো ব্যবসা সংক্রান্ত বিষয়, কোনো সামাজিক বিষয়, যে কোনো বিষয় হতে পারে একটা মানুষের জীবনে লিগেল রাইট, আপনার আইনগতভাবে রাইট রয়েছে এরকম কোনো বিষয় যদি আপনার থাকে, তাহলে আপনি কোনো ব্যক্তিকে যদি লিগেল নোটিশ দেওয়ার কোনো প্রয়োজন থাকে, তাহলে আপনি প্রবাসে বসে থেকে ওই ব্যক্তিকে আমমোক্তারনামা ক্ষমতা প্রদানের মাধ্যমে আপনি কোন তৃতীয় কোনো ব্যক্তিকে আপনি লিগেল নোটিশ দিতে পারবেন। অর্থাৎ আপনার যে আইনগত যে অধিকারটা রয়েছে সেই অধিকারটা আপনি সম্পন্ন করতে পারবেন। পরবর্তীতে আপনার আর দুটি বিষয় একসাথে রয়েছে। একটি হলো সিভিল মামলা পরিচালনা করা, যেটার সাথে হলো জমি জমা সংক্রান্ত যে অধিকারগুলো রয়েছে সেগুলো। আরেকটি হলো পারিবারিক মামলা পরিচালনা করা, যেটার সাথে হলো পরিবার, বিবাহ, ডিভোর্স, অর্থাৎ বিবাহ, তালাক, পারিবারিক যে বিষয়, অধিকার সংক্রান্ত যে বিষয়, সেই বিষয়গুলো রয়েছে। আপনার যদি এরকম কোনো ঘটনা থাকে তাহলেও আপনি প্রবাসে বসে থেকে আমমোক্তারনামা প্রদান করে আপনি সেই সিআর মামলা, অর্থাৎ রেজিস্টার যে ফাইলিংগুলো হয়, রেজিস্টার কমপ্লেন রেজিস্টার ফাইলিংগুলোর ক্ষেত্রে আপনি মামলা দায়ের করতে পারবেন অথবা মামলা পরিচালনা করতে পারবেন। আপনার পক্ষে কেউ হয়ে এই কার্যক্রমগুলো আপনি দেশে আছেন মনে করে সে পরিচালনা করতে পারবে। পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটি হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটি বিষয়, সেটি হলো যে আপনি প্রবাসে বসে থেকে তালাকের নোটিশ প্রদান করতে পারবেন কিনা। আপনি যদি প্রবাসে বসে থাকেন এবং আপনি যদি প্রবাসে থাকেন এবং আপনি যে দেশে থাকেন সে দেশে যদি আপনি বৈধভাবে বসবাস করেন এবং আপনার যদি লিগ্যাল রেসিডেন্সি থাকে ওই দেশে, অথবা আপনি ওই দেশের রেসিডেন্ট থাকেন, সেই সাথে বাংলাদেশেরও রেসিডেন্ট, অর্থাৎ ডুয়াল রেসিডেন্টশিপ থাকে, এ ধরনের ঘটনা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি বিদেশে বসে থেকে বাংলাদেশে যদি কাউকে আপনি বিয়ে করে থাকেন বা বিয়ে করেছিলেন এরকম ব্যক্তি থাকে, তাকে আপনি চাইলে ডিভোর্সের নোটিশ প্রদান করতে পারবেন। এবং সেই ডিভোর্সের নোটিশটা আপনি কীভাবে প্রেরণ করবেন, কোন প্রক্রিয়াতে প্রেরণ করবেন, সবগুলো বিষয় ওই যে special power of attorney বা আমমোক্তারনামা দলিল সম্পাদন করবেন সেখানে স্পেসিফিকভাবে উল্লেখ থাকতে হবে যে আপনি এই এই প্রক্রিয়াতে কার্যক্রমগুলো করবেন এবং আপনি বিদেশে বসে থেকেই বাংলাদেশে যে তালাকের যে প্রক্রিয়াটা রয়েছে সেই প্রক্রিয়াটা আপনি সম্পন্ন করতে পারবেন এবং এটা ধরা হবে যে আপনি নিজে উপস্থিত ছিলেন এবং উপস্থিত থেকেই আপনি সেই কার্যক্রমটা পরিচালনা করেছেন। পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটি হলো যে বাংলাদেশে আপনি কোনো কার্যক্রম পরিচালনা, ব্যবসা পরিচালনা করা, যে কোনো বিষয়ে আপনি যদি মনে করেন যে সিভিল ম্যাটার সংক্রান্ত কোনো চুক্তি সম্পাদন করার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি বিদেশে থাকার কারণে আসতে পারতেছেন না এবং আপনি যদি বিদেশে বৈধভাবে বসবাস করেন, আপনি বৈধভাবে বসবাস করার যথেষ্ট কারণ এবং ডকুমেন্টারি সবকিছু আপনার হাতে থাকে, তাহলে আপনি বাংলাদেশে যে কোনো ধরনের চুক্তি সম্পাদন করতে পারবেন। অর্থাৎ আমমোক্তারনামা বা ক্ষমতাপত্র প্রদান করার মাধ্যমে আপনি বাংলাদেশে বসে থেকে কাজ করলে যে বিষয়টা ধরে নেওয়া হতো, প্রবাসে থাকা অবস্থায় একইভাবেই আপনি সেই কার্যক্রমটা পরিচালনা করতে পারবেন এবং সকল প্রকার চুক্তি আপনি সম্পাদন করতে পারবেন। তারপরে আপনি কোনো কারণে বাংলাদেশে যদি আপনি এরকম হয়েছে যে আপনি বিবাহ করেছেন, বিবাহ করার সময় আপনার স্ত্রীর বয়স কম ছিল অথবা কোনো এক পক্ষের বয়স কম ছিল, কিন্তু পারিবারিকভাবে আপনারা বিবাহ সম্পাদন করেছেন, পরবর্তী সময় বিবাহটা রেজিস্ট্রেশন হয়নি, এমন অবস্থায় আপনি বিদেশে চলে গিয়েছেন। পরবর্তী সময় আপনি বিদেশে বসে থেকে স্পেশাল পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে আপনি কাউকে দায়িত্ব দিয়ে আপনার যে বিবাহটা সম্পন্ন হয়েছে সেই বিবাহটা আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং এই বিবাহটা রেজিস্ট্রেশন করার জন্য আপনি উপস্থিত থেকে রেজিস্ট্রেশন করলে যেরকম আইনগতভাবে ক্ষমতা ধরে নেওয়া হতো সঠিক, ঠিক একইভাবে আপনি বিদেশে বসে থেকেও ধরে নেওয়া হবে যে আপনি উপস্থিত ছিলেন এবং সঠিকভাবে সেই রেজিস্ট্রেশনটা সম্পাদন হয়েছে। সর্বশেষ যে বিষয়টি রয়েছে সেটি হলো যে আপনি বাংলাদেশে বসে থেকে, বাংলাদেশে থাকা অবস্থায় আপনি যদি কোনো দলিল সম্পাদন করে থাকেন বা দলিল করেছিলেন বা রেজিস্ট্রেশন করেছিলেন বা সম্পত্তি হস্তান্তর করেছিলেন বা দানপত্র করেছিলেন, এরকম কোনো বিষয় যদি থাকে, তাহলে আপনি পরবর্তী সময় যদি প্রবাসে গিয়ে থাকেন বা প্রবাসে চলে গিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি প্রবাসে বসে থেকে বাংলাদেশের সম্পাদিত যে দলিলগুলো রয়েছে সেই আপনি চাইলে দলিল সম্পাদন যে দলিল যে ক্যান্সেলেশনের যে বিষয়টি রয়েছে আমমোক্তারের মাধ্যমে আপনি সেই দলিলগুলো ক্যান্সেল করতে পারবেন। অর্থাৎ মোট এই বিষয়গুলো আপনি প্রবাসে বসে থেকেও বাংলাদেশের আইন অনুসারে আপনি পাওয়ার অব অ্যাটর্নি সম্পাদনের মাধ্যমে আপনি কার্যক্রমগুলো পরিচালনা করতে পারবেন।